বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন অফলাইন, অনলাইন এবং যারা বিদেশে অবস্থান করছেন তাদের সকলের শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে এবং মুবারকবাদ জানিয়ে আজকে আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করছি। ভিডিওটি হচ্ছে যে আজকে আমরা বালুর ফাইনেস মডুলাস নিয়ে আরও সংক্ষেপে তাকে সাধারণত বলা হয় এফ এম। তো ভিডিওটি আপনারা দেখবেন, আপনাদের পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে থাকবেন। এবং প্রতিদিনকার মতো আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটা ইঞ্জিনিয়ার এবং যারা ইঞ্জিনিয়ারিং করছেন তাদের সকলেই কাজে লাগবে। তো এখানে আমরা সাধারণত এফ এম নিয়ে কথাবার্তা বলবো, বালুর এফ এম নিয়ে। এফ এম বলতে আমরা বুঝি ফাইননেস মডুলাস। মডুলাস হলো বালুর দানার গড় গড় আকার বোঝানোর ব্যবহার করা হয় একটি সংখ্যা। এফ এম দিয়ে সাধারণত বোঝানো হয় বালিটি মোটা না চিকন। এফ এফ এম মানে কি? এফ এম হচ্ছে মোটা বালিরও এফ এম করা হয়, চিকন বালুরও এফ এম বলা হয়। মাঝারি এবং ভালো মানের বালুর এফ এম পাওয়া যায় টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট নাইন। কংক্রিটের স্ট্রেংথ এবং ওয়ার্কেবিলিটির জন্য দু এই ধরনের কংক্রিট এই ধরনের বালু ব্যবহার করা হয় এবং স্লেব দিয়ে বালুর ওজনের অনুপাত মাপা হয়। মাঝারি বালু ভালো হয়, এফ এম হয় টু পয়েন্ট সিক্স থেকে two point nine. F M three point five হলে আমরা কি করি, যদি বেশি হয় তাহলে আমরা ঠিকভাবে কাজ করতে পারি না এবং তা কংক্রিটকে বসাতে সাহায্য করে না। স্ল্যাব অ্যানালাইসিসে গেইন সাইজ দ্বারা আমরা সাধারণত কি করি, এই বালু ডিপ্রেশন মাপা হয়। বালু, খোয়া বা পাথরের দানার সাইজও বোঝা যায়। কংক্রিট নির্মাণ কাজে এটি আমরা ব্যবহার করে থাকি। স্ল্যাব সেট করা হয় সাধারণত ফোর পয়েন্ট সেভেন।